New York সিটির বিভিন্ন ক্যাম্পাসে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের দমনের জন্য পুলিশের প্রশংসা করেছেন মেয়র এরিক অ্যাডামস। রবিবার এবিসি নিউজকে তিনি বলেন, শহরের নিরাপত্তা নিশ্চিত করতেই এনওয়াইপিডি কাজ করেছে। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না বলেছেন, শিক্ষার্থীদের বিক্ষোভ Israel নীতিতে পরিবর্তন দৃশ্যমান করেছে। অন্যদিকে রিপাবলিকান সেনেটর রিক স্কট আবারও অভিযোগ করেন, বিক্ষোভকারীরা ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে।
কলাম্বিয়া সহ new york সিটির কয়েকটি ক্যাম্পাসে এনওয়াইপিডির ভূমিকার প্রশংসা করে মেয়র এরিক অ্যাডামস বলেন, বিক্ষোভকারীরা সহিংসতার ঝুঁকি তৈরি করায় এনওয়াইপিডি তার দায়িত্ব পালন করেছে। তিনি জানান, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভের গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে তারা আন্তরিক।
We have an obligation that when those protests reach the point of violence, as the president stated,
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এনওয়াইপিডি বাড়াবাড়ি করেছে এমন অভিযোগ নিয়ে মেয়র এরিক অ্যাডামস বলেন, বিশ্ববিদ্যালয় ও কলেজের সাথে অন্তত সাত দিন আগে যোগাযোগ করা হয়েছে। জীবনের নিরাপত্তা নিশ্চিত করতেই এনওয়াইপিডির সদস্যরা কাজ করছে বলেও জানান তিনি।
we knew we had to get permission unless there's imminent uh, threat to life.
College এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগতদের প্ররোচনায় উগ্রপন্থা কোনোভাবেই মেনে নেওয়া যায় না উল্লেখ করে এরিক অ্যাডামস বলেন, বিক্ষোভের নামে উগ্রপন্থা ও ঘৃণা ছড়িয়ে দেওয়া সহজভাবে নেওয়ার সুযোগ নেই।
And when I use the term of outside agitators, anyone can protest in the city.
দেশের তরুণরা মধ্যপ্রাচ্যের যুদ্ধের বিরোধিতা করছে জানিয়ে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না বলেন, শিক্ষার্থীদের বিক্ষোভ Israel বিষয়ক নীতিতে পরিবর্তন দৃশ্যমান করেছে। গাজায় যুদ্ধবিরতি প্রসঙ্গে আমেরিকা আর ভিটো না দেওয়াকে গুরুত্বপূর্ণ পরিবর্তন বলে মনে করছেন তিনি।
Language, it certainly shifted over the last six months. Now, some of us want there to be consequences.
শিক্ষার্থীদের গণতান্ত্রিক বিক্ষোভে দুষ্কৃতিকারীদের অংশগ্রহণে ইহুদি বিদ্বেষ বা ইসলাম বিদ্বেষ ছড়িয়ে পড়তে পারে জানিয়ে রো খান্না জানান, বিক্ষোভকারীরা সচেতন হলেই এ ধরনের পরিস্থিতি এড়িয়ে যেতে পারেন। কর্নেল ও ইউনিভার্সিটি অব মিনেসোটার উদাহরণ তুলে ধরে তিনি বলেন, এসব জায়গায় বিক্ষোভকারীরা শৃঙ্খলা মেনে অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়েছেন।
Need to show the discipline. And some universities have. Look at Cornell, look at University of Minnesota.
Republican senator Rick Scott বলেন, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। বিক্ষোভকারীরা বিশ্ববিদ্যালয়ের সহিংসতায় জড়িত থেকে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
Have to understand is the anti-Semitism that we're seeing on college campuses today.
শিক্ষার্থীদের বিক্ষোভের নামে সারা দেশে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ নিয়ে প্রেসিডেন্ট বাইডেন সময়মতো দিক নির্দেশনা দিতে পারেননি বলেও অভিযোগ করেন senator Rick Scott. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।